থেকে এসেছেন পায়েল মিত্র, আপনি যেখানেই থাকুন সিটি পুলিশের ক্যাম্পের সামনে চলে আসুন। পায়েল মিত্র, আপনি যেখানেই থাকুন সিটি পুলিশ।
সালকিয়ার ঐতিহ্য শীতলা মায়ের স্নান। আজকের দিনে এই স্নান উপলক্ষে হাওড়ার সালকিয়া চত্বরে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। আর এই দর্শনার্থীদের সুরক্ষার জন্য হাওড়া সেতু পুলিশ রয়েছে তৎপর। সঙ্গে রয়েছে উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী। শীতলা মায়ের স্নানের জন্য নিরাপত্তার ঘেরাটোপে মধ্যে রয়েছে উত্তর হাওড়ার সমস্ত অঞ্চল, বলেন বিধায়ক গৌতম চৌধুরী।
এইটাকে কিভাবে আপনারা পালন করছেন? এত লক্ষ লক্ষ মানুষ এখানে আজকে।
দেখুন, এটা বছরকে বছর ধরে হচ্ছে। নৈহাটির বড় মা, নৈহাটির মানুষের কাছে নৈহাটির বড় মা অনেক বড়, আর আমাদের কাছে সালকিয়ার মানুষের কাছে আমাদের বড় মা সবার থেকে বড়। আমাদের প্রত্যেকটা সালকিয়ার মানুষের, হাওড়ার মানুষের গার্জিয়ান বলা যায়। বড় মার এই পুজো আমাদের কাছে একটা আবেগ, একটা প্রেরণা। আমরা সকাল সন্ধে বড়মার মন্দিরে মাথা নত করে আমরা সকাল থেকে রাত অবধি কাটাই। তাই বড়মার কাছে আমাদের এটা একটা আবেগ। হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ দণ্ডি কাটে। আর এখন তো সবে বাকি আছে 2:30 বড়মা বেরোবে। বড়মারা 7 বোন, এক বোন ছোট বোন খালি বেরোবে না, 6 বোন বেরোবে। উৎসবে মুখরিত হবে। আর আশীর্বাদে, বড়মার আশীর্বাদে ঘরে ঘরে বড়মার আশীর্বাদ পাথেয় হবে।
নিরাপত্তা কিরকম থাকবে দাদা?
টোটাল নিরাপত্তা, হাওড়া সিটি পুলিশ টোটাল নেমে পড়েছে। হাওড়া সিটি পুলিশের সিপির নেতৃত্বে কোনো রকম অসুবিধে নেই, যেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে।
দাদা একটা প্রশ্ন, আগামী কাল থেকে দেখছিলাম যে আপনি বিভিন্ন ক্যাম্পে গেছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন, বস্ত্রদান, গামছা দান, আর আজকে সকাল থেকে দেখতে পেলাম আপনি মানুষের সাথে মিলে মানুষ যাতে সঠিকভাবে এখানে পুজো দিতে পারে, এই যে মানুষের পাশে।
দেখুন, প্রায় 1.5 লক্ষ মানুষ উপোস করে, তার মধ্যে আমি একজন নিমিত্ত মানুষ। আমরা প্রত্যেকে না খেয়ে রয়েছি। আমাদের হরগঞ্জ বাজার বিখ্যাত বাজার, এই আজকের দিনে মাছ বন্ধ হয়ে যায়, কেউ মাছ খায় না। তাই এটা একটা এমন একটা জায়গায় দাঁড়িয়ে যায় আমাদের বড়মার পুজোটা এবং স্নানযাত্রাটা, এটা একটা মানে অনেক ভক্তিমূলক জায়গায় সালকিয়াতে পৌঁছে যায়। লক্ষ লক্ষ মানুষ হাওড়া, হাওড়ার বাইরে কলকাতা শহর থেকে আসে, বাইরের জেলা থেকে আসে এবং বড়মাকে কাঁধ দেয়, মেজমা সেজমা সকলকে কাঁধ দেয়। তাদের তদারকি করার জন্য আমরা দাঁড়িয়ে থাকি। আমরা 24 ঘন্টা হাজির থাকব। আর আমাদের মাথার উপর রয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নির্দেশ দিয়েছেন এই উৎসব যাতে নির্বিঘ্নে পালন করা যায়।